নমস্কার, আমি সুপ্রিয় তরফদার। আমার সাবজেক্ট Education. আমার মাস্টার্স কমপ্লিট ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে 2019 এবং 21 ব্যাচে। আমি নেট এবং সেট এই দুটো বিষয়ে প্রথম পড়াশোনা স্টার্ট করি মাস্টার্সে পড়তে পড়তেই বন্ধুদের মুখে শুনে যে নেট সেট বিষয় একটা পরীক্ষা হয়, যেটা আমরা মাস্টার্স পড়তে পড়তে দিতে পারি এবং এটা দিলে আমরা ওই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবো। সেই জন্যই যে আমার নিজেরও স্বপ্ন বলুন বা যাই বলুন, আমার স্বপ্ন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর Education সাবজেক্টের উপর। তো আমি সেই সময় নিজেই পড়াশুনো করি। মাস্টার্স পড়তে পড়তেই আমি নিজের মতন করে একটা বই কিনে, নেট সেটের যে বইগুলো হয় পেপার 1 এবং পেপার 2, এই দুটো বই কিনি এবং কিনে নিজের মতন পড়তে থাকি। মাস্টার্স দিতে দিতে আমি নেট দিই এবং তারপরেও আমি এক বছর পুরো নেট পরীক্ষা সেলফ স্টাডির মাধ্যমে নিজে থেকেই নেট পরীক্ষার প্রস্তুতি নিই। কিন্তু আমি দেখলাম যে এর মাঝখানে আমি তিনবার পরীক্ষা দিয়েছি। এর মাঝখানে আমি দেখলাম যে আমার কোনো সাকসেস আসছে না বা আমার নাম্বারটা কোথাও গিয়ে একই রকম হয়ে যাচ্ছে। ওই আমার 15টা কোশ্চেন, 10টা কোশ্চেন এরকমের জন্য আমি নেট পাস করতে পারছি না, বা কোথাও গিয়ে দেখেছি 20টা কোশ্চেন। এর মাঝখানে আমি প্রথম সেট দিয়েছিলাম বেঙ্গলিতে। প্রথম বাংলা যখন হলো সেট, ওয়েস্ট বেঙ্গল সেট, তখন আমি বাংলাতে দিলাম। দেওয়ার পরে দেখলাম সেখানেও আমার সেম একই অবস্থা, যে আমি সেখানেও নেট দিতে পারিনি, সরি সেটটা ক্র্যাক করতে পারিনি। এরপরে আমি ডিসাইড করলাম যে আমাকে একটা কোচিং, অর্থাৎ আমাকে একটা গাইডের প্রয়োজন আমার, যার ফলে আমি আমার লক্ষ্যটাকে অর্জন করতে পারবো। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খোঁজ খবর নেওয়ার পরে 2022-এর শেষের দিকে আমরা তিনজন বন্ধু, আমি সুপ্রিয় তরফদার অর্থাৎ ববিতা পাল এবং সৌমিত্র কুমার মিশ্র, এই তিনজন আমরা শিক্ষা সংস্থান একাডেমির সাথে যুক্ত হই। শিক্ষা সংস্থান একাডেমি যুক্ত হই মানে শিক্ষা সংস্থান একাডেমির একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাই এবং সেখানে আমরা অজিত দা অর্থাৎ অজিত কুমার সিনহার সাথে পরিচয় হয়। সেখানে আমরা একটা স্ট্র্যাটেজিক ক্লাস অর্থাৎ একটা ফ্রি ক্লাসে জয়েন করি।
সেখানে যেভাবে পড়ানো হয় সেইটা পড়ানোটা আমার দেখে এরকমই মনে হয়েছিল যে না, আমার যে গ্যাপ আছে, আমার যে খামতি আছে, সেগুলো আমি এখান থেকেই পূরণ করতে পারবো। এবং আমি সেখানে পেপার ওয়ান অর্থাৎ পেপার ওয়ান এবং পেপার টু বোথ পেপারের জন্য আমি সেখানে অ্যাডমিশান নিই। এবং ভাগ্যচক্রে ওই 2 মাস, জাস্ট 2 মাস পড়ার পরেই আমার সেটটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায় 2022-এ। সেটটা ক্লিয়ার হয়ে যাওয়ার পরে আমি আবার পড়তে থাকি। সেই সময়ই নেট ছিল, নেটটাও দিই, কিন্তু হয়নি। তারপরে মার্চে নেট ছিল, সেটাতেও দিয়েছিলাম, কিছু নাম্বার, দুটো তিনটে নাম্বারের জন্য আমার নেট হয়নি। তারপরে 2023-এর জুন মাসে, 2023-এর যে জুনের নেটটা হয় সেখানে আমি আবার বসি এবং সেখানে আমার নেট ফার্স্ট টাইম ক্লিয়ার হয়। এবং ডিসেম্বরেও আমার 2023-এর ডিসেম্বরেও আমার নেটটা ক্লিয়ার হয়। তো এই এবং এবারের 2024-এর রিনেট এক্সাম যেটা হয় সেটাতে আমার JRF clear হয়। তো অবশ্যই এখানে পড়তে পড়তেই আমার এই অ্যাচিভমেন্টগুলো এসছে। আর শিক্ষা সংস্থান একাডেমি অর্থাৎ অজিত দা এমনভাবে গাইড করতেন আমাদের একদম নিজেদের দাদার মতন করে, আমাদের যে কোনো ধরনের সমস্যাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিতেন। আর পড়ানোর টেকনিক বলুন আর যাই, পড়ানোর টেকনিক এমনই, অর্থাৎ কেমন না, আমি কোনো বিষয়কে যখন পড়ব সেটাকে 15 কম্পোনেন্ট, বর্তমানে দাদা এখন পড়ায় 15 কম্পোনেন্ট হিসাবে, what, who, where, when, how and প্রতিটা টপিকের তাদের ক্যারেক্টারিস্টিক্স, তার নেচার, তার ডেফিনেশান, সমস্ত কিছু। এই যে পুরো একটা বিষয়কে আমরা যখন পড়ব তার পুরো উৎপত্তি থেকে ধ্বংস পর্যন্ত, অর্থাৎ উৎপত্তি থেকে বর্তমান পর্যন্ত যা যা আছে সেটা সম্পর্কে আমরা জানতে পারলেই আমাদের আর কিছুই লাগে না সেই টপিকটা সম্পর্কে। দাদা ঠিক এমনভাবেই একদম সিরিয়াল সিকোয়েন্স ওয়াইজ আমাদেরকে গাইড করেছেন। এবং শুধু এই বিষয়ে নয়, কীভাবে পড়ব, ঠিক কোন টাইমে পড়ব, কতটা টাইম ধরে পড়ব, আমাদের রিভিশান কেমনভাবে হয়, রিভিশানটা ঠিক কিভাবে দেব, কোন বিষয়ের উপর কতটা টাইম দেব, কিভাবে কম্প্রিহেনশন করব, কিভাবে ম্যাথ করব, কিভাবে ডিআই করব, এই সমস্ত বিষয়গুলো দাদা এত সুন্দরভাবে ধরে ধরে আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে পড়িয়ে দিয়েছেন, যার জন্য আজকে আমার জেআরএফ হয়েছে। এই জেআরএফের পাওয়ার পিছনে দাদার কাছ থেকে যদি আমি দাদার প্রতিটা কথা যদি আজকে আমি প্রথম থেকে শুনতাম, অর্থাৎ 2022-এর প্রথম থেকেই শুনতাম, তো হয়তো আমার এতটা টাইম লাগতো না। আমি পড়েছি, দাদার ক্লাস করেছি, আবার নিজের মতন আবার পড়া স্টার্ট করেছি, মানে দাদার রেগুলার ক্লাস করেছি এবং আমার মতন আমি পড়েছি, এরকম ঠিক এই রকমভাবেই পড়ে গেছিলাম ডিসেম্বর পর্যন্ত। তো সেখান থেকে দেখতে পাচ্ছি যে আমার নেটটা ক্লিয়ার হচ্ছে, কিন্তু জেআরএফ এর কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে। কিন্তু জেআরএফ এর জন্য যে এফোর্টটা দেওয়ার কথা আমাদের, ঠিক আমি সেইটা দিতে পারছিলাম না, কোথাও গিয়ে দিতে পারছিলাম না, বলবো না যে আমি দিচ্ছিলাম না, আমার ভেবেছিলাম যে এই তো নেট হয়ে গেছে মানে আমার জেআরএফটাও এই এরকমভাবেই হয়ে যাবে, তো এরকমভাবে দিতে থাকি। কিন্তু আমাদের মেন টার্নিং পয়েন্ট আসে যে ডিসেম্বরের পর থেকে কন্টিনিউ 4 থেকে 6 মাস আমি খুব ডেপথে এবং দাদা ঠিক যেমন করে বলেছে ঠিক তেমন করেই পড়ে গেছি, যার জন্য আজকে আমি জেআরএফ অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলোশিপ, আমাদের কাছে একজন নেট পরীক্ষার্থীর কাছে একটা স্বপ্ন জেআরএফ। এই জেআরএফ পাই দাদা, অজিত দা, অলোক দা, তন্ময় স্যার, সবাই আমাদেরকে ভীষণভাবে হেল্প করে। কোথাও কোথাও কোনো প্রবলেম হয়ে গেলে সেটা হেল্প করে। আমরা কোনো বিষয়কে যখন আমরা কি বলবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ নয়, কীভাবে অ্যানালিসিস করতে হয়, সেখান থেকে টপিক কিভাবে বার করতে হয় সেইটাকে আমাদেরকে জানিয়েছে কিভাবে করতে হয়, কিভাবে পড়বো একটা স্টেপ বাই স্টেপ হ্যাপাজার্ডলি করব না, এরকমভাবে পড়তে হবে। এরপরে আমরা যদি বলি এসএসএ তো আমাদেরকে এরকমভাবেই সাহায্য করে গেছে। আমি সবাইকে এটাই সাজেশান করব যে নিজের উপরে সব সময় বিশ্বাস রাখবে, নিজের উপরে বিশ্বাস রেখে চলবে। আমাকে যেটা করতে হবে সেটাই আমাকে করতে হবে। অর্থাৎ আমার টার্গেট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাহলে আমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে যতটুকু আমার এফোর্ট দেওয়ার প্রয়োজন, do or die, এই একটা সিচুয়েশানে গিয়েই আমাদেরকে পড়াশুনো করতে হবে। পড়াশুনো করে নিজেদের যে বলে না হকের জিনিস ছাড়বো না, তাই ঠিক তেমনই আমাদের জেআরএফটা হচ্ছে আমাদের হক, আমার হক, আমাকে একটা সিট জেআরএফে একটা সিট আমার, আমাকে নিতেই হবে। সর্বোপরি শিক্ষা সংস্থান একাডেমি, অজিত দা, অলোক দা, তোমরা ছিলে বলেই আজকে আমি এই আমার জেআরএফের পথে এগিয়ে গেছি, জেআরএফ পেয়েছি। ভবিষ্যতেও তোমরা আমার পাশে থাকলে, তোমাদের আশীর্বাদ যদি আমার কাছে থাকে, তাহলে অবশ্যই আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হব। আর সব বাবা মা তো আছেই, বাবা মায়ের আশীর্বাদ না থাকলে তো কিছুই কেউই কিছু পারে না। তো এনাদের আশীর্বাদ যদি আমার কাছে থাকে তো আমি অবশ্যই আমার লক্ষ্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি সেটা ক্র্যাক করব। Thank you so much.